দর্শক, আসলে গ্রামের সুন্দর একটা দৃশ্য, এই শুভ সকাল বা এই সকালের প্রান্তিময় একটা সময় আমাদের এই যে সোনালী আঁশ, এই পাট কৃষকরা কেটে এভাবে সারিবদ্ধভাবে জমিতে রেখেছে। আপনাদের একটু ক্যামেরাতে আমি দেখাই। এভাবে রাখার পরেই কিন্তু তারা এই পাটগুলো পচনের জন্য জমিতে এখন রেখে দিয়েছে, পাতা ঝরার জন্য, পচনের জন্য কিন্তু পরবর্তীতে এটা পানিতে রাখা হবে আর 14 থেকে 15-16 দিন এরকম। তো আসলে আমাদের গ্রামের যে সাধারণ কৃষক আছে তারা কিন্তু ধান, পাট, সরষা, তিল এই ধরনের বিভিন্ন চাষাবাদ করে থাকে। আসলে পাট যদি বৃষ্টি না হয় বা যদি পচনের জায়গা না থাকে তাহলে কিন্তু কৃষকরা একটা বিভেদের মধ্যে পড়ে থাকে বা একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। তো এই বৃষ্টিতে কিছুদিন ধরেই দেখছেন আপনারা যে বৃষ্টির কারণে কিন্তু অনেক জায়গায় কিছুটা পানি হয়েছে, যার ফলে কিন্তু কৃষকরা তড়িহড়ি করেই কিন্তু পাট কেটে তারা পচনের ব্যবস্থা করছে। তো আসলে এই পাট কিন্তু একটা আসলে যেমন পরিশ্রমে চাষ, মোটামুটি বর্তমান ধান চাষের থেকে লাভজনক চাষও বলা যায়। কারণ দেখা গেছে যে পাটের যদি কৃষকরা ন্যায্য দাম পায় তাহলে কিন্তু তারা ভালোই মোটামুটি একটা অ্যামাউন্ট এখান থেকে পেতে পারে আর তাদের সে পরিশ্রমটা কিন্তু সফল হয়। তো কৃষকরা যখন আমরা দেখেছি যে কালোবাজারির কারণে এই পাটের সঠিক দাম পায় না, অনেক বড় আড়তদাররা আছে যারা কৃষকদেরকে একটা চাপের মুখে ফেলে দেয়, বাইরের পার্টিটা এটা করে বেশি। তারা আসলে মাল কিনতে চায় না, বিভিন্ন কারণ দেখায়, এই ধরনের একটা কারণে কিন্তু কৃষকদের একটা জিম্মির মধ্যে ফেলে। তো আমরা চাই আসলে কৃষকরা তাদের পরিশ্রমের বা কষ্টের এই ফসলের যেন ন্যায্য দাম পায় এবং তাদের যে চাষাবাদ, এই কৃষি নির্ভরশীল এই বাংলাদেশে যেন কৃষকরা মানুষের পরে আস্থা না হারায়। তো দেখছেন আসলে এখানে কিন্তু চমৎকার একটা দৃশ্য। আসলে যারা শহরে থাকেন তারা কিন্তু এই ধরনের দৃশ্য আসলে দেখতে পারবেন না। আমরা যারা গ্রামে বসবাস করি, বিশেষ করে আমি বলবো যে প্রান্তিক এলাকাতেই কিন্তু এমন দৃশ্য দেখা দেয়। দেখেন কত চমৎকার একটা দৃশ্য। আমরা দেখেছি ইট পাথরের শহরে চার দেয়ালের বন্দি মানুষ শুধু বসবাস করে, কিন্তু আমরা কিন্তু প্রতিদিন এইভাবেই মুক্ত স্থানে এই গ্রামের বাতাসে গ্রামীণ জনজীবন আমাদের আসলেই কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আর সকাল থেকে দুপুর অবধি পর্যন্ত কৃষকরা তাদের পরিশ্রমে সে ফসল যখন ঘরে তোলার প্রস্তুতি নেয়, অবশ্যই তাদের মধ্যেও একটা আনন্দ বিরাজ করে এবং সেই একটা পরিস্থিতি কিন্তু আমাদের এই পাটের ক্ষেতে এখন রয়েছে। দেখছেন যে সারিবদ্ধভাবে কত সুন্দরভাবেই কিন্তু তারা এই পাট কাটছে। এই পাট কাটার পরেই কিন্তু কিছুক্ষণ পরে দুপুরের আগ মুহূর্তেই কিন্তু তারা আবার ঘরে ফিরে যাবে। এভাবেই কিন্তু আমাদের গ্রামের সাধারণ কৃষকদের জীবন বা আমাদের গ্রামের সাধারণ মানুষের জীবন। কারণ গ্রামের মানুষ প্রায় 70 থেকে 80% কিন্তু আমাদের কৃষি নির্ভর। বর্তমান প্রবাসীর সংখ্যা একটু বাড়ছে, তারপরেও কিন্তু বলবো 3 ভাগের 2 ভাগই কিন্তু কৃষি নির্ভর। আর দেখেন কত চমৎকারভাবে কিন্তু এই পাট কাটা হচ্ছে।